নমস্কার বন্ধুরা, স্বাদ বদলের রান্নাঘরে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজ আমি মিষ্টি কুমড়োর কোপ্তার একটি রেসিপি নিয়ে এসেছি। আজ বাড়িতে এটি রান্না করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণ সুস্বাদু, খেতেও খুব ভালো লাগবে। খুব হালকা, কম তেলে কম মশলায় তৈরি। এখানে আমি ভাতের মধ্যে একটা গোটা আলু সিদ্ধ দিয়েছি দুখণ্ড করে, আর ছোট ছোট যেমন দেখা যাচ্ছে তেমন দুই পিস কুমড়ো সেদ্ধ দিয়েছি, ভাতেই দিয়েছি। খোসা শুদ্ধ কুমড়ো, খোসা শুদ্ধ আলু দুটোই সেদ্ধ করে রেখেছি। এইভাবে কুমড়ো থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা দেওয়ার কারণ হচ্ছে, খোসা শুদ্ধ দেওয়ার কারণ এতে একটা জল জলে ভাব থাকে না, কুমড়োর একটা পানসে ভাব থাকে না তাতে। আর এটা আমি খুব বেশি একটা সেদ্ধ করিনি। যে কোনো সেদ্ধ খোসা ছাড়িয়ে, যেমন মিষ্টি কুমড়ো সিদ্ধ খোসা ছাড়িয়ে খেয়ে দেখবেন আর খোসা শুদ্ধ খেয়ে দেখবেন, দুটোর মধ্যে একটু পার্থক্য বুঝতে পারা যায়। এবার আমি কুমড়ো আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এই প্লেটের সাইডে একটু বেসন রেখে দিয়েছি, বেসনটা আমি প্রয়োজনের মতো এখান থেকে নিতে থাকবো। প্রথমেই আমার কাজ কুমড়ো আলুটা ভালো করে ম্যাশ করে নেওয়া। এর মধ্যে আলুর অনেক সময় একটু শক্ত অংশ থাকে, সেটা ফেলে দিলাম। এখানে এখন দিচ্ছি জিরে আর একটা শুকনো লঙ্কার অর্ধেক করে বাটা, পুরোটাই। তার মধ্যে জিরে শুকনো লঙ্কা বাটার অর্ধেকটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো, আদা বাটা। এবার আমি বেসনটুকু দিয়ে মেখে নিচ্ছি। আমি বড়াগুলো খুব একটা শক্ত করব না, একটু নরম নরম টাইপের বড়াই আমার ভালো লাগে, যাতে গ্রেভিটার সঙ্গে যখন মেখে খেতে হয় তখন একটা অন্যরকম আস্বাদ লাগে। কাজেই আমি বড়াটা খুব একটা শক্ত করব না, নরম করে ভাজবো যাতে ঝোলটা ঢুকে যায় ইজিলি। এইভাবে বেসন দিয়ে যে মশলাগুলো দিলাম সেগুলো দিয়ে মেখে নিলাম। আমি আর একটুখানি আলু এখানে সেদ্ধ আলু মেখে নিচ্ছি।
এবার আমার হাতে করা কিছু বড়ি, তিনটে মতো বড়ি নিয়ে এর মধ্যে সানরাইজ গরম মশলার গুঁড়ো দিয়ে এখানেও দিলাম। মাখাটার মধ্যে কুমড়ো আলু সিদ্ধ মাখার মধ্যে সানরাইজ গুঁড়ো মশলা দিলাম। বড়িতে এই সানরাইজ গুঁড়ো মশলা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সব দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে এর মধ্যে দিয়ে দিলাম এই কুমড়োর মধ্যে। এতে অসাধারণ একটা টেস্ট নিয়ে আসবে। এভাবে পুরোটা মেখে নিচ্ছি, বাটা বড়ি দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি ধনে পাতাগুলো যেগুলো ছিল ঘরে সেগুলো দিলাম না, এখানে নারকেলের গুঁড়ো, দুধ পাউডার দিলাম, কোকোনাট মিল্ক পাউডার, আর দিয়েছি এখানে কারি পাতা। ধনে পাতাগুলো খুব শুকিয়ে গিয়েছে, ফ্লেভারটা আসবে না, বরং বিচ্ছিরি একটা ফ্লেভার সৃষ্টি হবে এর সাথে মাখলে। কাজে আমি ফ্রেশ কারি পাতা ব্যবহার করেছি, কাঁচা কারি পাতা। চিনি দিলাম একটু আগের মধ্যে, দিয়ে মেখে নিলাম। এবার বড়া ভেজে নিচ্ছি ওই মাখা থেকে। এবার তেলের মধ্যে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ঘি দিলাম, এতে ফোড়নের গন্ধটা খুব সুন্দর হবে। জিরেটা আমি পোড়াবো না, বেশিক্ষণ ভাজবো না জিরে দিয়ে। জিরে, তেজপাতা, ঘি। এবার একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, এটা ফ্লেভারের জন্যই দিয়েছি, এতে মোটেও ঝাল হবে না। এবার দিলাম আদা বাটা, হলুদ, লবণ, এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনি পরে দিলে চিনি থেকে জল জলো জলো ভাব থাকে, আর এখন দিলে একটা ক্যারামেল তৈরি হয়, স্বাদটাও অনেক বেশি মনে হয় আমার এই ফোড়নে চিনিটা দিলে। এটা একান্তই আমার মনে হওয়া। এবার এখানে দিচ্ছি সিমলাই লঙ্কার গুঁড়ো। এইভাবেই মশলাটা কষিয়ে রাখছি, সুন্দর অল্প আঁচে মশলা কষিয়ে। এখানে আমি প্রথমে যে কোপ্তার মধ্যে জিরে লঙ্কা বাটা দিয়েছিলাম, শুকনো লঙ্কা জিরে বাটা, সেটা আমি কিছুটা রেখে দিয়েছিলাম, এটা এখন দিলাম এইমাত্র। ঝোল দিয়ে দিলাম, জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আগে। এটা ফুটে উঠলে আমি এখানে পোস্ত, তিল আর চীনাবাদাম বেটে নিয়েছি, এই পেস্টটা এখানে দিয়ে দেবো। পোস্ত, তিল, চীনাবাদাম যেটা এখনই দেখা গেল শিলপাটায়, সেটা বেটে নিয়ে আমি পেস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ঝোলটাতে, এই কষানো যে তেলটা, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু দিলাম, আলু দিয়ে প্রথমে কষিয়ে নিলাম মশলাটা, তেল মশলাটা একটু মজিয়ে নিয়ে এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে তিল, সামান্য পোস্ত আর চিড়ে বাদাম, রোস্টেড বাদাম বাটা, জল দিয়ে বাটা, সব এই পেস্টটা দিয়ে এবার একটু কষিয়ে নেব আলুগুলো।
এবারে প্রয়োজন মতো ঝোল দিয়ে দিলাম আলু সেদ্ধ হওয়ার জন্য। এবার আলুর ঝোলটা ফুটে উঠলে কুমড়োর বলগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি kofta হিসেবে গড়ে রেখেছি। সেদ্ধ আলুর মধ্যে ঝোলের মধ্যে কুমড়োর বলগুলো দিয়ে দিয়ে ঢাকা দিলাম। এবারে আমি একটু ঘি দিয়ে দিলাম বলের। এবার গরম মশলা বাটা দিলাম। আমি সবসময় এইসব ডালনাতে গরম মশলা বাটাটাই দিতে পছন্দ করি, কারণ গরম মশলা বাটার একটা অন্যরকম সুঘ্রাণ থাকে, যেটা ঝোলের স্বাদ গন্ধ দুটোই বাড়িয়ে দেয়। এইবার আমি এই যে কোপ্তাগুলো ভেজে রেখেছি, ভেঙে যাবে বলে সব কোপ্তাগুলো আমি তুলে নিচ্ছি। গ্রেভির সঙ্গে আলুটাকে একটু ফুটিয়ে আলুটা ঘন করছি গ্রেভিটা। সব কোপ্তাগুলো তুলে নিয়ে শুধু আলু আর গ্রেভিটা থাকবে এখানটায়। ঘন করে আমি একটা ট্রের মধ্যে কোপ্তার বলগুলো রেখে তার উপর দিয়ে ঢেলে দেবো গ্রেভিটা আলু সমেত। এইভাবে কোপ্তার উপর দিয়ে গ্রেভি আলু সমেত ঢেলে দিয়েছি। এই হলো আমার কুমড়োর অসাধারণ টেস্টি একটি আইটেম, kumror kofta. আমার অনুরোধ রইল, আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবেন। খুব একটা সময়ের ব্যাপার নেই, কুমড়ো আলু ভাতেই সেদ্ধ দেওয়া যায়, আর মশলা যেটা সামান্য পরিমাণে মশলা সেগুলো বাড়িতে যখন তখন করে নেওয়া যায়।